আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল ফেথফুল টিউবে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, গত কয়েকদিন থেকে একটা কমেন্ট বেশি বেশি আসছে, সেটা হচ্ছে আপনাদের উন্মুক্ত পরীক্ষা। আপনারা জানেন উন্মুক্ত এবং জেনারেল hsc porikha চলতেছে। এই উন্মুক্ত পরীক্ষা শুরু হতে যাচ্ছিলো, তো ইতিমধ্যে 2-3টা পরীক্ষা আমাদের সময় চলে গেছে, কিন্তু পরীক্ষা হয়নি। তো উন্মুক্ত পরীক্ষা আগামী 2 তারিখের hsc porikha হবে কিনা, সবাই এই বিষয়ে অনেক অনেক কমেন্ট করেছেন। তো আপনাদেরকে আজকে নোটিশ তাদের উন্মুক্ত ওয়েবসাইট থেকে, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় তাদের ওয়েবসাইটে আজকে তারা নোটিশটা প্রকাশ করেছে। সেটা হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত আগামী 2 আগস্ট 2024 তারিখের পরীক্ষা, hsc porikha এবং অন্যান্য প্রোগ্রামের যে পরীক্ষা স্থগিত করা হলো এবং স্থগিত পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। তাহলে আমরা বিষয়টি বুঝতে পারলাম, আমাদের যে তারিখগুলো হয়েছে 19, 23 এবং 26 এবং আজকে আগামী 2 তারিখে যে পরীক্ষা, আমাদের তিনটা পরীক্ষা কিন্তু অলরেডি স্থগিত ঘোষণা করেছে। তো আমাদের যে তারিখগুলো মিসিং হয়েছে তারা পরবর্তীতে তারা জানাবে। তো আপনারা যে বা যারাই উন্মুক্ত পরীক্ষার hsc পরীক্ষার শিক্ষার্থী রয়েছেন, আপনারা যদি আপনাদের পরীক্ষার আপডেট পেতে চান তাহলে আমাদের Faithful Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি এই স্ক্রিনশটটা আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। আরেকটা কথা না বললে নয়, আমরা চাই না কোনো মায়ের মুখ খালি হোক, তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন খুবই কেয়ারফুল থাকবেন, পাশাপাশি পরীক্ষায় মন অ্যাটেনশন দেন, আশা করি ভালো একটা রেজাল্ট আসবে। আর সবাই সবার জন্য দোয়া করি, যে সমস্ত ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক এবং তাদের পরিবার পরিজনকে সবরে জামিল অর্থাৎ ধৈর্য ধরার তৌফিক দান করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।